কারণ তোমাদের স্বভাব যার খারাপ সে কখনো ভালো জায়গায় যেতে পারে না, তার সবসময় ডাউনফল হতে থাকে।
এতদিন রাকিব হোসেনকে নিয়ে ট্রোল করেছিলেন তৌহিদ আফ্রিদি, এবার তার গ্রেফতারি নিয়ে কি বললেন রাকিব হোসেন?
এবার জনপ্রিয় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসাইনও মুখ খুলেছেন আফ্রিদির বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার তৌহিদ আফ্রিদিকে নিয়ে মুখ খুললেন রাকিব হোসাইন। গুরুত্বপূর্ণ তথ্য আছে রাকিব হোসাইনের সাথে কি করেছিলেন তৌহিদ আফ্রিদি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ছোট ভাই রাহি বিস্ফোরক তথ্য প্রকাশের পর এবার জনপ্রিয় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসাইনও মুখ খুলেছেন আফ্রিদির বিরুদ্ধে। মানুষের চোখে সবসময় ভালো মানুষ হিসেবেই পরিচিত ছিলেন আফ্রিদি, কিন্তু সেই ভালোর আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর রূপ, যা ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে।
একজন ডিবি বলতেছিল যে স্বপন ভাই কার সাথে লাগতে গেছেন আপনি জানেন না ডিবি হারুনের কি লাগে আফ্রিদি, আপনি আফ্রিদির সাথে লাগতে গেছেন। আমাকে আবার বলতেছিল, টিটকারি করে মজা করে বলতেছিল, ইসলামিক ভিডিও তো ভালোই বানান, দাজ্জাল বানায় তো ভালোই ইনকাম করছেন, কত করলেন?
কন্টেন্ট ক্রিয়েটরদের হয়রানি থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের বিপক্ষে গিয়ে পরিকল্পনা, সবই একের পর এক প্রকাশ পাচ্ছে গণমাধ্যমে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কুখ্যাত ডিবি হারুনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলেন আফ্রিদি।
আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ডিবি হারুনের একটি ভিডিও ভাইরাল হলে সেই ভিডিও সরিয়ে ফেলার জন্য সাইবার এক্সপার্টদের তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
ডিবির হারুনের বেসিক্যালি একটা ভিডিও ভাইরাল হয়, সো ওই ভিডিওটা রিমুভের জন্য হচ্ছে আমাকে নক করে, অ্যান্ড আমি বেসিক্যালি ওইটা রেকর্ড করে রাখি সেকেন্ড পার্টে। ওই ভিডিওটা রিমুভের জন্য বলে যে যত টাকা লাগে সে দিবে, জাস্ট ভিডিওটা সব জায়গা থেকে রিমুভ করতে হবে। তো আমরা বলি যে না, এটা পসিবল না, এটা সব জায়গায় ছড়ায় টড়ায় গেছে, আমার টিম এটা করতে পারবে না, মানে একটা কিছু তো বলতে হবে। সো আমি ওটা আসলে রেকর্ড করে রাখি।
হ্যাঁ ভাই, কথা বললাম, ওরা বললো যে ভাই এটা এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে, তো অনেকে রাইট ম্যানেজারে আছে, সো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওনার মানে মানে ফেসবুক থেকে 90% রিমুভ করলেও হয়, মানে পসিবল?
ভাই এখন আসলে পসিবল হবে না, ওরা এটাই বললো যে ভাই মানা করে দেন, এটা পসিবল হবে না এভাবে।
এটা কি ড্রাইভে ড্রাইভে যাচ্ছে না?
হ্যাঁ, ড্রাইভ, টেলিগ্রাম গ্রুপ, ইভেন অনেক ওয়েবসাইট, আমার সিআইডি থেকেও ফোন দিছিল, পসিবল তো না।
তবে
বলছি যে আমি তো ঢাকার বাইরে, এখানে নেটওয়ার্কের অবস্থা বাজে, অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে কথা বললাম, বললো যে এটা আসলে ওইভাবে পসিবল না।
এর থেকে আরও ভয়ঙ্কর অভিযোগ হচ্ছে, যেই তার বিরুদ্ধে কথা বলতো তাকে আয়নাঘর নামের গোপন স্থানায় নিয়ে গিয়ে নৃশংসভাবে টর্চার করতেন তিনি। ভুক্তভোগী নিজেরাই তা স্বীকার করেছেন।
ও এখানে পায়ের উপর পা তুলে বসে হচ্ছে একটা বেনসন সিগারেট চাইলো, সিগারেট ধরাইয়া বলতেছে ভাই এবার বিচার করেন। তো ওইখানে ব্রিগেডিয়ার জেনারেল কবির থেকে স্টার্ট করে কয়েকজন ছিলেন এবং ওখানে বলতেছিলেন যে বাকি এটা হচ্ছে ইসিবি চত্বরের ওয়াসি টাওয়ার, মানে বেধড়ক মারধর স্টার্ট করে আফ্রিদি নিজে।
ও এক হাতে সিগারেট খাইতে থাকে, আরেক হাতে আমাকে ঠাস ঠাস করে প্রায় মানে আমি তো গুনতে পারি নাই, কারণ আমি তো অনেক মারধরের শিকার হয়েছি, প্রায় 30 থেকে 35টা থাপ্পড় আমাকে মারে খুব জোরে জোরে। আর আমি স্টিল বসেছিলাম যে আসলে মানে আমাকে বসাই রাখছিল এরকম একটা চেয়ারের মধ্যে যে আমার আসলে নড়াচড়া করার কোনো ওয়ে ছিল না। এন্ড তখনই বুঝতেছিলাম যে এই পুরো অফিসটা আসলে ওর আন্ডারেই চলে, কারণ যেখানে বসে ও সিগারেট খাচ্ছে, মেজরের সামনে ও সিগারেট খাচ্ছে, পরিচয় দিচ্ছে ব্রিগেডিয়ার কবির, সেখানে প্রাইম মিনিস্টারের সাথে ছবি, এন্ড আমাকে বলতেছে এখানে অনেক এমপিরা এসে মারধরের শিকার হয়, মাইর খেয়ে যায়, এরপরে ওদের শিক্ষা হয়, আর যদি শিক্ষা না হয় তাহলে গুম করে দেওয়া হয়। তো এরপর থেকে আসলে আমরা জিম্মি হয়ে যাই যে ও তো এরকম একটা বাজে ভিডিও আমাদের করে রাখছে, এখন গুম করে দেওয়া, তোর লাশ কই পড়বে এটা তোর মা বোনও খুঁজে পাবে না, তোর তো বাপ নাই, তুই তো বুঝবি না, তোর মা বোন তোরে হারাইলে বুঝবে, তুই যাই হবে তোর সাথে এটা তুই সহ্য করে নিস। ওর বাবার আর্মস এর বিজনেস 2009-10 থেকে, মানে এইভাবে আমাদেরকে বলে অনেক ভয় দেখাইতো। তো এখানে ও নিজে পিস্তল নিয়ে যায়, আমাদেরকে পিস্তল দেখাইতে দেখাইতে।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সরকারের পক্ষে কাজ করার জন্য অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের অফার দিয়েছিলেন আফ্রিদি। অফারে রাজি না হলে তাদেরকে মেরে ফেলার ভয়ও দেখিয়েছিলেন তিনি।
লাস্ট নির্বাচনের আগে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটরকে বলা হয় যে তারা যেন দেশের বিভিন্ন উন্নয়ন নিয়ে, মেট্রো রেল নিয়ে, এক্সপ্রেসওয়ে নিয়ে, আরো বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন নিয়ে ভিডিও বানায়। তখন কিন্তু আমাদেরকে কাউকে মেবি বলা হয় নাই, ইভেন আমাকেও বলা হয়নি যে সরকারের পক্ষ নিয়ে কোনো ভিডিও বানাও বা কোনো ব্যক্তির নাম মেনশন করে কোনো ভিডিও বানাও।
একজন জনপ্রিয় ইউটিউবারের মুখোশ খুলে এভাবে একের পর এক ভয়ঙ্কর কুকর্ম প্রকাশ পাচ্ছে, যা দেখে অবাক পুরো বাংলাদেশ। এছাড়াও মুনিয়ার হত্যাকাণ্ডে জড়িত ছিল আফ্রিদি, তা ইতিমধ্যে প্রকাশ করেছেন আফ্রিদির সাবেক প্রেমিকা। দর্শক, এই বিষয়ে আরও বিস্তারিত দেখুন ইলিয়াস ভাইয়ের মুখ থেকে।
নিশ্চয়ই আমার মতন আপনিও বিশ্বাস করতে পারছেন না। কেউ কেউ কমেন্ট করছেন যে আফ্রিদিকে ফাঁসানোর জন্য এখন এত সব নাটক করা হচ্ছে, কিন্তু আপনাদের খেয়াল আছে তো মুনিয়ার কথা? কোন মুনিয়া বলছেন তো? কুমিল্লার সেই মুনিয়া, বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম আনভীর, তার সাথেও যে অ্যাক্টিভিটিস ছিল বা এই ঘটনা নিয়ে মামলা টামলা কত কিছু হইল। এখন মুনিয়ার সাথে আনভীরের সম্পর্কের একটা চাঞ্চল্যকর দিক সামনে চলে এসেছে, যেটা মুনিয়া হত্যাকাণ্ডে হয়তো নতুন আরো একটা মোড় সামনে আনতে পারে। দর্শক, এই মুহূর্তে আপনার আফ্রিদির বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য উপাত্ত সামনে আসছে। এর মাঝখানে একজন ভুক্তভোগী নারী, তিনি আনভীরকে আফ্রিদিকে নিয়ে বেশ কিছু তথ্য দিয়েছেন। তার দেওয়া তথ্য অনুযায়ী কিছু ফোন রেকর্ডও আপনার গণমাধ্যমের হাতে এসেছে। গণমাধ্যম কালের কণ্ঠের দাবি, ওই নারীর অভিযোগের সূত্র ধরে যে সকল ফোন রেকর্ড আসে, যেখানে মুনিয়ার বাসায় তৌহিদ আফ্রিদির যাতায়াত এবং ঘনিষ্ঠতারও প্রমাণ পাওয়া যায়। মুনিয়ার সাথে আফ্রিদির সম্পর্ক এবং আরেক প্রেমিকার সাক্ষ্য মিলিয়ে দেখলে হত্যাকাণ্ডের রহস্য ভিন্ন দিকে মন নিতে পারে।
একটা ফোন কলে মুনিয়া, অন্য এক নারী এবং তৌহিদ আফ্রিদির কিছু কথোপকথন আছে। একটা ফোন কলে আপনার মুনিয়া বলছে, হ্যাঁ কোথায় তুমি, কই কি করো? তো আফ্রিদি রিপিট ছিল, এই যে আমি রাত্রেবেলার মধ্যে আসতেছি। মুনিয়া বলেন, ও কোথায় আসবা? আফ্রিদি বললেন যে তোমাকে পিক করবো রাতে। মুনিয়া বললেন, আচ্ছা ফোন দিও। আরেকটি ফোন কলে কথোপকথনটা এরকম ছিল, হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? আফ্রিদি বলে যে অফিসে। মুনিয়া বলেন, অফিসে কি গাড়ি চালাও? আফ্রিদি বলেন, না না অফিসে। মুনিয়া বলেন, আচ্ছা এখন কি করবা বলো একটু। আফ্রিদি বলেন, কি করবা মানে বুঝি নাই। মুনিয়া বলে যে মানে আজকে দেখা করবা না আমার সঙ্গে একটু। আফ্রিদির বক্তব্য ছিল রাতে রাতে। আরেকটি ফোন কলেও আফ্রিদি বলে, না না মানে আমি ইন্টারকন্টিনেন্টাল থেকে বের হচ্ছি, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নাই, আমি একটু ড্রাঙ্ক, তবে চলবে। মুনিয়া বলেন, না সমস্যা কি, ড্রাঙ্ক? আফ্রিদি বলে আচ্ছা। মুনিয়া বলেন, এখানে বিভিন্ন কথাবার্তা, তো দিন শেষে বলছে যে আমি রাতে আসতেছি। এ সময় মুনিয়া বলেন, এত দুষ্টু কেন তুমি? তো এই যে কথোপকথনগুলা, মুনিয়ার হত্যাকাণ্ড এখন একটা রহস্য হয়ে গেছে। এখান থেকে বসুন্ধরা গ্রুপের যিনি এমডি আছেন সায়েম সোবহান আনভীর, তিনি এক ধরনের খালাস পেয়ে গেছেন। ওই সময় বেশ কিছু দাবি ছিল যে মুনিয়ার মার্ডার নিয়ে অনেকটা কনফ্লিক্ট ছিল, আত্মহত্যা যদি আমরা দেখছি, তার বোন এখনো দাবি করছে, এটা নিয়ে নানান আলোচনা আছে। এর মাঝখানে এই যে তৌহিদ আফ্রিদির ইস্যুটা, এটা কিন্তু নতুন আরেকটা মোড় নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এতগুলো তথ্য এখন কিভাবে সামনে আসছে? নাম প্রকাশে অনিচ্ছুক এক নারীর বক্তব্য, দীর্ঘদিন সম্পর্কে ছিল তৌহিদ আফ্রিদি তার সাথে, এরপর হঠাৎ করে তার সাথে সম্পর্ক হচ্ছে শেষ করে দেয়। পরে তাকে ডিবি অফিসে ডেকে গায়েব করে আপনার মানে গায়েব করে দেওয়ার হুমকি দেওয়া হয়। ফলে আফ্রিদিকে বিয়ের স্বপ্ন তার শেষ হয়ে যায়। তার বক্তব্য, আমি জানতে পারি বিভিন্ন মেয়ের সাথে তার সম্পর্ক আছে, মুনিয়া নামের একটা মেয়ে আছে, মেয়ে ছিল, তার সাথে আফ্রিদির সম্পর্ক, এগুলো জেনে আমি ওর সাথে রাগারাগি করি। আমার একটু খারাপ লাগতে পারে, আমি যেহেতু ওকে ভালোবাসতাম। তো আমি ওকে বলার পর খুব বাজেভাবে রিয়েক্ট নেয়। এক সময় এরকমও বলে, মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেই রকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি সেও আমাকে হত্যার হুমকি দেয়। এরপরই সাংবাদিকরা দাবি করে, আপনার কাছে কোনো প্রমাণ আছে, আপনি যে একটা দাবি তুললেন মুনিয়া যেটা মারা গেছে, আবার এই ইস্যুটা সামনে আনলেন। তো তখন সে কিছু ফোন রেকর্ড সম্ভবত আপনার গণমাধ্যমকে দিয়েছে, অথবা গণমাধ্যম এই নারীর অভিযোগকে সূত্র ধরে এখন আফ্রিদির বা মুনিয়ার ফোন কল রেকর্ডের ডেটা এগুলো ম্যাচ করার পরে এই কথোপকথনগুলো তারা রেকর্ডেড পেয়েছে। আফ্রিদির কপালে কিন্তু মানে শনি লাগতেছে, একের পর এক যে চাঞ্চল্যকর তথ্য, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে তার যে স্বেচ্ছাচারিতা ছিল সেগুলো কিন্তু এখন সামনে আসছে। দেখা যাক আর কি কি বের হয়।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে চাচ্ছি। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত লিখে যাবেন।